সেহরি খাওয়ার জন্য আপনার মোবাইল আপনাকে ডেকে তুলবে।
সোহাগ ভাই, ঘুম থেকে উঠুন। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। সেহরি খাওয়ার সময় হয়েছে।
আমার মোবাইল ঠিক এইভাবে আমাকে ডেকে তোলে, আপনার মোবাইল এখন থেকে আপনাকে ডেকে তুলবে।
এখন সময় রাত তিনটা তিরিশ মিনিট। ঘুম থেকে উঠুন।
এই সেটিংসটা আমার মোবাইলে আমি কিভাবে করলাম, আপনি কিভাবে করবেন, আসেন শিখে আসি।
সোহাগ ভাই, ঘুম থেকে উঠুন। মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন।
মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে, গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টি টু এস, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে রেখেছি, ওপেনে চলে আসলাম। এখান থেকে একটা ভয়েস তৈরি করতে হবে, বাংলায় যা লিখবেন তাই কিন্তু বলবে, মানে ভয়েসের মধ্যে আমি লিখে রেখেছি। আমি আমার নাম দিয়েছি, আপনি আপনার নামটা দিয়ে ঠিক এরকমভাবে লিখে নেবেন। আপনি ভয়েসটা আরও সুন্দর করার জন্য নিচে সেটিংস লোগো আইকনটাতে টাচ করবেন, উপর থেকে বাংলা সিলেক্ট করে দিবেন, নিচ থেকে ইন্ডিয়া ওয়ান দিবেন। এখানে দেখুন zero into seven one into one, ঠিক এরকমভাবে রাখবেন সেটিংসগুলো। ব্যাক চলে আসবেন, উপরে দেখুন তিনটা ডট অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। টাচ করার সাথে সাথে এখানে দেখুন এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল, এই অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু অডিওটা সেভ হয়ে যাবে আপনার ইন্টারনাল স্টোরেজে। আমি সেভে টাচ করে দিলাম। অ্যালার্ম হিসাবে সেট করার জন্য কলক একটা অ্যাপ আছে, মোবাইলের মধ্যে চলে আসবেন, প্লাস আইকনে ট্যাপ দিবেন। আমি এখান থেকে দিয়ে দিব তিনটা তিরিশ মিনিট। রিংটোন সেট করার জন্য নিচে চলে আসবেন, এখান থেকে কাস্টম রিংটোন সেট করতে পারবেন। যে ভয়েসটা তৈরি করেছিলেন ভয়েসটার উপরে ট্যাপ দিয়ে দিবেন, এখন কিন্তু অ্যালার্ম সেট হয়ে গেল।